হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি বিএমডব্লিউ গাড়িতে চড়ে। এই সবাই দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন আমি আজকে অনেক লাকি, অনেক খুশি, বুঝছেন? আমার স্বামীটা অনেক সুন্দর, বুঝছেন? সেই এই দেখেন, দেখেন কত সুন্দর গাড়ি, আপনারা দেখেন।
No, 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 no.
এই একটু জোরে ফেলাও, জোরে।
জামাল, এ ঘরে আসো। হ্যাঁ বেটা, কি হারো এখনো? বেল বেজে দশটা, এখনো কি ঘুমাও? এ সামনে আয়, সামনে আয়। জামাল,
ও কি দুদু আপনারা হেনে?
আরে বেড়া মোরা আইছি বিয়ে হওয়ার সাথে বউ দেখাবি না?
বোর যে অবস্থা, এ বউ দেখান যাইবে, নাহলে মোর মানিজ্জাত থাকবে না।
না দুদু, বউ দেখান যাইবে না।
আরে বেড়া বউ দেখাবি না কে, সমস্যাটা কি?
আছে দুদু, সমস্যা আছে, বউ দেখান যাইবে না, আপনারা বাড়তে চললে যান।
আরে বেটা সমস্যা আছে বুঝলাম, কি সমস্যাটা ভাঙ্গে তো কবি আমারে।
ওরে দুদু, এত কথা কম যায়, সমস্যা আছে বাবা, মাপ চাই আপনার গোদারে।
কি হয়েছে দেখলে দি হারদি ওকে আমি এরকম সাথে সাথে হরেন কেন লাগিয়া আমি কোথাও যে একটু ঘুমাও, হ্যাঁ ঘুমাইতে পারি না। বউ দেখতে এসে দেখেন, আর তুমি এখানে বই রইছো, মেহমানে থাকি সহি বাজো না, নাস্তা পানি বানাও যাও। দুদু বউ দেখছেন?
হয় মাগো, দেহার কাম হয়ে গেছে, আর মোরা যাই।
আরে যাইবেন না নে, নাস্তা টাস্তা বানাইতে সেই খাই লই যাইবেন। আর একটা কথা, মোর ফ্যান ফলোয়ারের লাগে আমার লাগে একটু পরিচয় করাই দি। হ্যালো গাইস, আপনারা দেখতে পারছেন মোর শ্বশুরবাড়ির লোক মোর দেখতে আইছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গাইস আমি ওগুলোকে একটু পরে কথা কই। এটা কেমন কথা? ওস্তাগফিরুল্লাহ ওস্তাগফিরুল্লাহ কই কাটতে গেল। আল্লাহ জানে কোন বাড়ি মরে বিয়া দেছে। দূর এ নাস্তা পানি কত দূর বানাইছো?
এবারে জামাল, কি অবস্থা, কেমন আছো বলাও কা?
ধর, আপনি কামটা করছেন কি?
কি করছি?
আপনি একটা কি মাইয়ে এনে দিয়েছেন, আমার জীবনটা তামা তামা করে হেলাইছে এককালে। আমি ঠিক মতো বাসরটাও করতে পারি নাই। এই এর একটা ফয়সালা হে করবেন আপনি,
যা বোঝার আমি বুঝছি, বিষয়টা তোর দেখবো অনেক।
যে দেখেন তাড়াতাড়ি দেখেন আপনি।
বেন আমি আইসেন এদিনে কি খুশিটা যে হইছি, হ্যাঁ কই আমি আর বুঝাইতে পারবো না। মোর মনটা এককালে ভরে গেছে। বেন তাই আইতে কোনো সমস্যা সমস্যা হয়েছে না আপনার?
আরে ভাই এমনি চুপ করেন দি, সমস্যা হয় নাই কোন জায়গায় হেই দেখুন। আপনার এই যে রাস্তাঘাটের যে অবস্থা, হেপার বাড়ির যে পরিবেশ সিসি, এর মধ্যে আমার মাইয়েরা বিয়ে দিয়ে আমার একটা মান সম্মানটারই খুয়াইছি।
আর বেআইন আপনি রাগ আন কা? এ আমি রাগ হইলে আমার আমি চেহারাটা দেন, আপনি রাগ হইলে আমার চেহারাটা একটা লাল হয়ে যায়। বেন আপনার ওই বিয়ের সময় আপনারা দেখছি একটু বুড়ো বুড়ো, কিন্তু আজ আপনার সিনে এককালে মোর ওই পুতুর বর্ষই তো জীবন। তা বেআইন ঘটনা হয়েছে শোনেন, এই তিরিশটা বছর আগে আপনার বেআইনে মারা গেছে। এই বেড়া মানে এই সংসার এই তো মাইতে আনছি, এই তো মাশাল্লাহ। এখন আমার কি, এখন দেখবে আমার পুতের বউ আমার পোলায় এই সংসার হ্যাঁ গো কিভাবে সাজার লাগে, হেরা হেরে সাজাই গুছাই লইবে।
বে আপনার তো দেখতে তেলা দিল মাশাল্লাহ এখনো ভালোই সুন্দরই দেখা যায়। আর আপনার ওই যে ফোলাটা, ফোলাটার দিকে দেখছেন, ওরা যে জন্মের বলো তোটার মানুষের নাম দেয় এই রুমের থাই আমার মাইয়ে না লাইছে এই দুই দিন নতুন নতুন, ও কি করবে, ওই সব গুছাই গেছেই রাখতে পারে না, কি এগুলো ইয়ে কন দি, এই ফোলা মানুষের জন্ম দেয়। যাই হোক বে আপনি কিন্তু এখনো দেখতুন তাল্লাই দিলে একের মাল।
বেন তাহলে আমরা থাকেন দুই মাইজি, মুই একটু বাজারে যাই, যাইয়া দিয়ে একটু রুট কেতল পাইনি বড় সাইজের বা বড় কোরাল মাছ টাছ পাইনি লইয়াই।
আচ্ছা যাতে মাতারি বধি নেই। এ মাতারি তোর হৌরের যে লক্ষণ দেখলাম আসলে আমি তো বেশি একটা ভালো ঠেই না। আর তোর বেড়াই কই, হে বলদের বাচ্চাটাই গেছে কই? আর হন তোর যা কইছিলাম হ্যাঁ কি তোর মাথায় আছে? কি করছো হ্যাঁ তো কিছু কইলি না।
ওরে মা, তুমি এত চিন্তা করো না তো, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আর তুমি যে ভুলটা করছো এইবারই মোরে বিয়া দিয়া, হ্যাঁ আর কি কম। আচ্ছা যা হইছে হইছে, বাদ দাও তো, ও পরে তো পরে দেখা যাবে।
এ মাতারি হন, আমি কইলাম তোর পেট হই নেই, তুই আমার পেট হইছো, আমারে তোর বুদ্ধি হিয়ান লাগবে না। এই যে অগো দোনো বাপু তোর দেহ, ওরে ফ্যামিলির শুদ্ধ হইছে অশিক্ষিত, অগো জুতার দিয়ে দিই হোক, পিসের দিয়ে দিই হোক, লাগতেই হোক, ঘুষেই হোক, যেরম হোক, অগো দোনো বাপু তোরে তোর স্মার্ট বানাইতে হইবে। আর যদি না পারো হেলে মাতারি এই গ্রামে আমি মানুষ যে লইয়ে থাকতে পারবো না, আর কোন সমাজে মুখ দেখাইতে পারবো না। কইবে এমন সুন্দর স্মার্ট মাইয়েরা রে কি একটা মূর্খ অশিক্ষিতর দ্বারা এইবার বিয়ে দিছে, এত বড় একটা বলদের দ্বারে।
আরে যা হইছে হইছে মা, বাদ দাও তো। আসলে আমার একটু লাইভে যাই।
আর যাতে
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার আম্মি জান আসছে আমার শ্বশুর বাড়ি। আমার আম্মি জানের সাথে আপনারা পরিচয় হন। আম্মি জান হাই বলো, হাই বলো।
হাই, কেমন আছো সবাই?
উমার একটা কমেন্ট করছে কি, আম্মি জান আপনি নাকি অনেক সুন্দর।
তাই।
হায় হায় আল্লাহ, মুই শেষ, ও খোদা, একে ডায় মাইয়ের মায় না মাইয়ের বড় বুইন, এদি দোনোটা ক্রিমিনাল, কেউ সে কেউ কম না। ওরে সোবান আল্লাহ, মুই এখন কি করমু?
দুই হুম ছয় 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 পুট পর মার দি। কিরে জামাল, তুই বইয়ে বইয়ে উমন্য মুরে না জিমাও কা?
আরে ভাই, জিমাই কি সাদে, মনে শান্তি নাই, সুখ শান্তি কিচ্ছু নাই।
এবারা তোর শান্তি হচ্ছে ঠাডাটা হালাইলে কেডা?
দেখ বন্ধু, তোরা জানি হইনাও, এরপর কি লেগে খোসা দেও, তোরা তো জানো সবই। কি একটা বিয়ে করলাম, খানে দরজাল, ঘরে ঢোকার পরই ক্যাশ ম্যাচ ক্যাশ ম্যাচ করিয়া লয়, এককালে জীবনটা তেনা তেনা করিয়া হেলাইছে। আরে দেখ বন্ধু, এইরকম টাইমে তোকে লাগে লুডো খেলাইতাম না, কত সময় দিছি, আর এই সময়গুলো এখন আর নাই, চলে গেছে। আসলে মুই মনে হয় বেশি দিন বাঁচমু না, তোকে মধ্যে মনে হয় আড়াই যামু। আরে কি বিয়ে করলাম।
তোর দুঃখটা মুই বুঝতে পারছি। তোর একটা বুদ্ধি দিমু লবি?
কি বুদ্ধি?
তোর বউডাই না মুখ উড়াইতে, মুই তো বিয়ে শাদী করি নাই, মুই ম্যানেজ করে নিমু আনি।
ধর বেটা, উদ্বেগের কথা বাদ দে, ভালো কোনো বুদ্ধি থাকলে হেইয়া ক।
এবারা তাহলে একটা কাম কর, মেম্বারের দ্বারা যাইয়া বিচার দে।
হে বন্ধু, মেম্বারের দ্বার গেলে কি সমাধান হইবে?
মেম্বার আবার এই সমস্ত সালিশি হাতে ধরি হটতারে
হয় বন্ধু, হেলে এই করমু, বিয়ালে মেম্বারের দ্বার যামু, তাই মুই যাই।
যাতে।
এই যে বড় বড় গাছগুলো কাটতে কইলাম যে এন দিয়ে কাটতে ফর্সা করে এন দিয়া একটা ফুল গাছ টাছ লাগাবি কিছু এন দিয়া। হ্যাঁ কি করছো? মানে কোনো পদই তো করো নাই কিছু, এই পাতা মাতা পড়ে রয়েছে, এর মধ্যে বোঝাই রয়েছে। হ্যাঁ
থাক থাক থাক। না ওই ঘটনা কি, মুই তো সব শুনছি বুঝছিও, কিন্তু মুই যে কমু কপালটা লইয়া মোর তো এই টাইমটাই দিলেন না।
এবার তুই বুঝবি কেমনে এই কর, তুই তো রুমাটালেই ব্যস্ত থাও সারাদিন। তোর ভাগ্য ভালো তুই আমার আতালে খাইলি, অন্য মেম্বার আতালে বললি বুঝদি যে মাসের কয়দিন এস।
ভাই হইছে খাওয়ান দুগ্গ হাখু তো হে খাওয়াইয়া কত খোড়াই না দেবেন না আপনি।
আসসালামু আলাইকুম কাকু।
তুই কেমন নাইলি?
আইসি ওই আপনার দে বিচার দিম।
কি
ওখানে ওই গঙ্গা মানোয়ার পাশে খাড়াই নেই, খুলে ওখান খুলে ওখান মেম্বার সব বন হন বন হন ওটা দিয়ে হনব কি
কি হইছে তোর সমস্যা কি?
সমস্যা তো বউ লইয়া, আব্বা একটা বিয়ে করাইছে মোরে, বউ কিন্তু সুন্দর একটা টকটকা, কিন্তু ঘরে ঢুকলি মোরে খালি জোতাই দিয়ে ফিডে হেবারে থাবড়ায়, আবার পুতই দেও চেঁচা দেয়, আর সারাদিন লাইফ লাইফ লইয়ে ব্যস্ত থাকে। মোর জীবনটা এককালে জ্বালাপালা হয়ে গেছে, মুই আর পারি না। এখন আপনারা একটা এর বুঝ ব্যবস্থা করে দেন।
বিয়ে করছো গ্রামে না শহরে?
শহরে।
ভেজালটা তো এই জায়গায় লাগাইছে। আচ্ছা ঠিক আছে, দেখ আমি বিকেলে যাবো মনে, এই আমি দেখি মনে দেখি এরা আমি ব্যবস্থা করে দিই মনে। এটা নিয়ে টেনশন করিস নি। খাওয়া দাওয়া হয়েছে? খাইছো?
না।
যা গা গোসল করে খাওয়া দাওয়া কর, এটা নিয়ে টেনশন করিস না, আমি ফেসলা করে দিব মনে। যা
ওটা তা যা
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
যাও যাও
কাকু
যাও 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 দেখ মনে যাও আবার দেখ মনে।
ওটা কয়টা টাহা লইয়া আইস।
আমি মাল গামু গার বাইর কি এ কেডা আমার উপর আছে? ওকে এই কেডা সব ফানা বিল্লে করিয়ে
এ বলো বলো বলো, তুই মদ খাইয়েছ ক ঘরে? হ্যাঁ, তুই কাটা জায়গায় ঘরে মদ খাইয়েছ আই?
এই মাতারি কি কও তুই? মোটাই দে মুই মদ খাইছি, তাতে তোর বাহের কি? আয় মোর এত একটা সুন্দর বউ থাকতে মোর হাতের নাগারে আয় না।
হ্যাঁ, আপনার এই লেগে তুই মদ খাইয়াবি আই? হ্যাঁ, এই লেগে তুই মদ খাইয়াবি? তুই যখন মদ খাইয়েছ আর মুই লাইবে যাও।
আগে ও ল্যাবে যাইবে, ল্যাবে ল্যাব কি আবার?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন আমরা খালি হাঙ্গা দিন কন যে একাল মাইয়ের একাল পোলাগো জ্বালাই। এখন দেখেন ওই মদ খাইয়াই এবার ঘরে বইয়ে কি তাল বাহানা করতে আসি। হ্যাঁ, এই জ্বালা কেউ সহ্য করতে পারে? হেঁটে আমরা কন দেই। হ্যাঁ, তামসাটা হরছে কিছু দেখেন দি, দেখেন আমরা দেখ।
ওই তুই ল্যাবে গেলি কে? এদিক দে মোবাইল দে।
বউ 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 বউ,
আর ইজ্জত ইজ্জত আহারে মানসি দেখবে ইজ্জত।
আমরা তো তামসাটা দেখছেন কি হচ্ছে, খালি আমেরা হাঙ্গাদিন খালি মহিলা গো মহিলা গো দোষ খোঁজেন। এখন যে ঘরের বেড়া গো দোষ হাত আমরা দেখেন না। দেখছেন এটা তামসাটা হচ্ছে কি? এর সূক্ষ্ম বিচার আমাকেই হরা লাগবে। ভালো থাকেন সবাই।
না ভাই, আমার অবস্থাটা কি?
কি অবস্থা মাগো, কি দেখো?
আপনার বউর জ্বালায় তো রাস্তায় হাঁটতেই পেরি না।
কে আমার বউ আবার তোমার কি সমস্যা করলে?
ওরে আমারে না, আপনার পোলারে।
আরে আমার পোলার আবার কি হচ্ছে?
আপনার পোলারে ঘরে উঠতে দেয় না, ভাত খাইতে দেয় না, শান্তি মতো একটু ঘুমাইতে পারে না। হ্যাঁ, কেমন জ্বালাই লইছে বউ। সেই বউ আপনি পাইছেন কি?
ও তাই এই কি আমাকে বাড়ি আইছে?
হ্যাঁ, এ কি হয়েছি।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি সালিশি করতে আইছেন?
কেডা?
উত্তর বউ।
ও আইছিলাম তোমার তার সালিশি করতে, তোমার কথাবার্তার সাইজ নিয়ে তো সালিশি আমারটাই কেডা করবে এই চিন্তা করি আমি।
তাহলে আইছেন কা? আমি যে কত কিছু হরেন, হ্যাঁ কি আমি কি হুরদারে কইছি? আমি যে এই গ্রামের যে মহিলা, হ্যাঁ গো যে সারান টারান হ্যাঁ গো লাগে তো আমি গো লাগে ফষ্টি নষ্টি, হ্যাঁ কি আমি কে হুরদারে যাই কইছি? আর আমি যখন এখানে আইছি নি তাই আমি এখন লাইভে লই যাবো। হ্যালো গাইস, আব্বা আনতে লাই আমি আর আমি একটু লাইফে যাই। হ্যালো গাইস, পাশে আমার শ্বশুর মশাই, আপনাদের সাথে আমরা পরিচয় করাই দিচ্ছি। কই যাও কই যাও?
কে যাই যাই ঢাকা যাই।
হ্যাঁ তোর নাম কই যাও?
আচ্ছা ও জামাই, কই মেলা করছো তুমি?
মা আমি ঢাকা যাম, থাকবো না। আপনার মাইয়ের জ্বালা যন্ত্রণা আমার পক্ষে আর সম্ভব না।
এ সেরি, তোরে আমি কি কইছিলাম? তোরে আমি কই রে অগাই দুই বাপুতরে পিছের দিয়ে জোতার দিয়ে দিয়ে হাইফর মানুষ করবি, স্মার্ট বানাবি, একই করছো? দেই তো হেই বলদের হয়ে গেছে। তুই যে আমার মাইয়া হেই পরিচয়টা তো তুই দিলি না।
হইছে মা, আপনি বহুত বুঝাইছেন, আর আপনি কি করছেন আর জানি। মোর আব্বাই আছে, আপনি একসাথে থাহেন আপনার মাইয়ের লইয়া।
কেমন কথা কইলে?
এ বেআইন শোনেন, আপনি বহুত কথা কইছেন, বহুত জ্বালাইছেন, বহুত কিছু আমি দেখছি, আর আমি দেখতে চাই না এগুলা। এই ছয় মাসে আপনি যা করছেন, আমের মাইয়া যা করছে, হাতে পোলা আমার এই বাংলাদেশে এখনো যে রয়েছে, এটা হইলে আমের ভাগ্য আর আমের মাইয়ের ভাগ্য। আপনি আইছেন আমার বাড়ি বেড়াইতে, আমি যেখানে আমের মাইয়েরে বুঝাইবেন শুনাইবেন, সেখানে না কইয়া আমি কইতে আছেন, ফোনে কইতে আছেন, বাস্তবে কইতে আছেন, এখানে বুঝাইতে আছেন, ওখানে বুঝাইতে আছেন যে অগ দুই বাপরে জোতা দিয়ে ফিরে ইয়া, পিছের দিয়ে ফিরে ইয়া, বহুত কিছুই করছেন, কিন্তু এটা কিন্তু ঠিক না। শোনেন, আপনি পারেন আমার মাইয়ের বুঝাইতে যে রে মাইয়া পরের বাড়ি আইছো, ভালোভাবে চলবি, ভালোভাবে ব্যবহার করবি। আপনি সেইটা না করিয়া আপনি কি কর যে নে সরি তুই আমার নাম রাখবি। আপনি কি একদম আপনি শুরুটা করছেন কি?
শোনেন মা, ওই এই জামাল এ আমাকে ছোটকালের বন্ধু, ওর মতো একটা সহজ সরল পোলা এই এলাকার মধ্যে নাই। আম্মের মাইয়াটা ওর লাগে বিয়ে দিয়া ওর জীবনটা একটা ধ্বংস করে দিয়েছেন।
শোনেন, আজকে একটা কথা কই ছোট মহে, একটা বড় কথা কইয়ে যাই, যে মাইয়ার মাসা লাগ সেই মাইয়ের কিন্তু হাজারো বাতার।
মা ওই এখনো সময় আছে, ভালো হয়ে যান। আমার বন্ধু এবং বন্ধুর বাবা এরা কিন্তু দুজনই ভালো ব্যক্তি এবং ভালো বংশের লোক। আপনারা যে মা এবং মেয়ে দুজনে যে আচরণ করছেন তাদের সাথে, এটা আসলে বাস্তবে অকল্পনীয়। এটা আসলে আমরা মানিয়ে নিতে পারি না।
বেয়াই আসলে কইছেন যে কথা খারাপ না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আসলে আমি বুঝতেই পারি না আজকে এই ছোট ছোট পোলাফানে যে কথা কইলে, এটা আমি কোনোদিন ভাববেও দেই নাই। আমার ভুলের কারণে আজকে আমার মাইয়ের সংসারটা ভেঙে যাইতে, আমার ভুল আমি বুঝতে পারছি, সবাই আপনারা আমার মাফ করে দেন। আরে মাতারি যে আর রয়ে গেছে, এখন ওই দুগুণ ওই জামার লগে বেয়ের লগে মিললে মিশে এবার থাকবি, আর সারাদিন ওই লাইফ লইয়ে পড়িয়ে থাকা লাগবে না।
আব্বা আমি আমার মাফ করে দেন, যা হইছে হইছে। ওই মার কথা লই আব্বা মোর সংসারটা একাল ধ্বংস হয়ে যাওয়া দরকার। আব্বা মুই আর এরকম জীবনে পারবো না। আর মা তুমি যদি ভালো হইতে পারো হলে মোর এই স্বামীর দরজার সামনে তুমি পাড়া দেবা, হ্যাঁ আগে আর তুমি পাড়া দেবা না। তোমার লাগে আমার সংসারটা ধ্বংস হওয়া দরকার।
থাক মা, তুই কান্দিস না, আমার ভুল আমি বুঝতে পারছি। অজামাই এদিকে আও। এই মিলেই দিয়ে গেলাম, এরপর আর যে কোনোদিন কোনো গ্যাঞ্জাম কোনো কিছু শুনি না, দুইজনে মিলে মিশে এরপর থাকবা।
আচ্ছা মা।
গোলাও ঘরে লো বেই আন ঘরে আন।